আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? BD Billal Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমি বিল্লাল আছি আপনাদের সঙ্গে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি মেরুন কালার রং মিক্স করতে আছি। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই, রঙের সাথে কি কি মিক্স করতে হয় স্প্রে করার জন্য স্টিলের আলমারির। তো আপনাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন। যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, তখন আপনি কিন্তু রংটা মিশিং দিয়ে মারতে গেলে অ্যাকুরেট হবে না। তো এখন যে আমি যে রংটা মিক্স করতে আছি, তো আপনারা খেয়াল করছেন কিনা জানি না, না করলে আবার আপনারা দেখে নেবেন। এখানে মেরুন কালারের সঙ্গে আমি হ্যামার রং মিক্স করেছি, আর এই যে থিনার দিলাম একটু। তো এটা হ্যামার রংটা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে রং করলে ওই যে দানা দানা দেখা যায়, এই জন্য হ্যামার রংটা আমরা একটু মিক্স করি যাতে দানা দেখা যায়। আর মেরুন কালারটা আমরা ভালোভাবে মিক্স করে একটু থিনার দেই আর একটু বার্নিশ দেই, দিয়ে ভালো করে রংটা মিক্স করি। তো দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে কালার তৈরি করতে পারবেন। আমাদের এই ভিডিওগুলো দেখেন, দেখলে অবশ্যই আপনি কালার তৈরি করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা স্প্রে গানটা ব্যবহার করবেন। আপনি যদি এটা সঠিকভাবে ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু আপনার রঙের ফিনিশিংটা আসবে না, অরিজিনাল যে কালারটা এই কালারটা আসবে না। দেখতে পাচ্ছেন এই যে আমি আপনার যেটা ঝুলন্ত রং হবে এটা কিভাবে আমি গান দুই হাতে ধরে গানটা কিভাবে অ্যাডজাস্ট করে অ্যাকুরেট মারতেছে, এভাবে আপনারা চেষ্টা করুন মারার জন্য। তারপরে এই যে দেখেন কিভাবে আমি টানতে আসি, যেটা খাড়াটা কিভাবে টানতে হয় এটাও আপনারা শিখে রাখেন। তাহলে এভাবে যদি আপনি টানেন আপনার রং নষ্ট হবে না, রঙের কালারটা ঠিক থাকবে, অ্যাকুরেট হবে। অনেকে আছে মেশিন দিয়ে রং মারলে রং জুইলা পড়ে যায় নিচের দিকে, সুন্দর হয় না। তো আপনারা আমার এই টিপসটা আপনারা ফলো করেন, ফলো করলে অবশ্যই আপনারা পারবেন। এটা আপনাদের শেখার জন্য আমি ভিডিওটা দেওয়া যে আপনারা কিভাবে মেশিনটা ব্যবহার করবেন। মেশিনটা এই যে দেখেন আমি কিন্তু উপর থেকে মারতে মারতে নিচে নামি, তারপরে আবার হালকা করে উপরের দিকে বাড়ি মেরে দিই, যাতে করে আপনার কোনো জায়গায় কম বেশ থাকলে যাতে অ্যাকুরেট পড়ে। দেখেন আমি প্রতিটা কিন্তু একই সিস্টেম করে উপরে নামাইছি উঠাইছি এভাবে। তো আপনারা আমার মতো এভাবে করবেন। এই যে দেখেন নিচের সাইডটাও আমি কিভাবে, যেটা লম্বা সাইড এটাকে এইভাবে লম্বা করে মারতে হয়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।